হে হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তোমাদের ভালোবাসার জন্য আমাদের প্রতিদিনের ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
হোয়াটসঅ্যাপ গাইস করতে যে তোমার তো খোঁজ খবর নি, কোন জায়গায় থাকো?
এ ভাই ভালো আছিস? ও ভাই আসি, দাঁড়াটা ভিডিও বানাচ্ছি।
এ এদিক শোন দাঁড়া, বলছি তুই পরীক্ষা দিল না আমাদের সাথে?
হ্যাঁ এ ভাই হ্যাঁ দিলাম, দাঁড়াটা ভাই ভিডিও বানাচ্ছি, আমি কিন্তু পরীক্ষা বেটে দিলাম। হ্যাঁ
এ শোন, ভিডিও এই চ্যানেলে অনেকদিন যাবত ভিডিও ভিডিও করতে লোকজন সাবস্ক্রাইব করে না। মানে তুই কোন জায়গায় থাকিস? একটা ভিডিও দিতে পারতিস না চ্যানেলে, কোন জায়গায় থাকিস?
ওই ওই তো আজকে দেবো। গাইস আপনারা কিন্তু আজকে কিন্তু ভিডিওটা পাবেন। যাই হোক,
এটা তোর রেজাল্টের কি খবর দিই কদিন আমি?
এ ভাই রেজাল্ট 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 করিস কেন তুই? মনে কর কি রেজাল্ট মনে কর কি পাস ফেল দুটো, মনে কর কি দুটো অপশন থাকে, তা ওর মধ্যে আমি একটা করেছি, ঠিক আছে? তাই একটা ভিডিও বানাচ্ছি, চুপ কর। হ্যাঁ
এ এদিক শোন, তোর তো জিপিএ কত?
জিপিএ দিকতে, জিপিএ মানে জিপিএ কি সে হচ্ছে কি জিনিস জিপিএ?
পাস করিস না?
পাস, হ্যাঁ পাস তো করেছি, পাস করেছি, পাস করেছি, পাস তো করেছি, কিন্তু কি যে করেছি এটা আমার ঠিকঠাক মনে পড়ছে না। দাঁড়া আমি ভিডিওটাকে বানিয়ে নি, আমি করছি। পরীক্ষা আমি দিলাম, আপনাদের সাথে বলা হয়নি।
এ এদিক শোন, এই শান্তিটা হোক মনে, কি পাইছি রে ভাই তুই?
ভাই সত্যি কথা বলতে কি, ওই যে যেরকম মনে কর কি দুটো অপশান থাকে না, পাস আর একটা ফেল, ঠিক আছে? তা মনে কর কি আমি ওই তিনবারের বার এবারও মনে কর কি চারবারে গিয়ে ফেলই করেছি, ঠিক আছে? তা মানে কি কব, ওই ফেলি ফেলি এসে পরীক্ষা দিলাম ভালোভাবে, আমার খাতায় মনে কর কি সব পরীক্ষা ঠিকঠাক ভাবে দিলাম, কিন্তু
তুই তুই ভাব সামনে ব্লগ বানাচ্ছি, মনে আছে তুই পাস করে গেছিস।
আরে পাস পাস তো করেছি, পাস তো করেছি, দুটোর একটা করেছি, ওটাতে কোনো ই না গাইস, ওটাতে কোনো সমস্যা সমস্যা না। কিন্তু এ তুই তো এটা পরীক্ষা দিলি তাই না? হ্যাঁ তুই কি করিস? গাইস আমার বন্ধু বেটা পরীক্ষা দিয়েছে, কিন্তু আমার বন্ধু আমার এইবারে ডেকে নিয়েছিল তার রেজাল্ট জানানোর জন্য, তাই আমরা রেজাল্টটা দেখতে যাচ্ছি। তাই দেখি আমার বন্ধু দেখি কি কি করতেছে, আমি রেজাল্টের রেজাল্ট যাবো, দেখা যাক। এই যে আমার বন্ধু। হ্যাঁ এ ভাই তুই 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 ভ্যান মুছতেছিস কেন? হ্যাঁ
এ শোন, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ
দেখতে পাচ্ছিস এটা?
দেখতি তো পাচ্ছি, তা তুই পাস করিস না ফেল করিস তাই ক। এ এদিক ফেরে তুই ভ্যান ভ্যান মুছতেছিস কেন?
এ শোন, ওটা শুনিস পরে। এ কি কি কদিন ভ্যান ভ্যান বাবা কিনতে নতুন।
কি এটা কি ভ্যান? ঠিক আছে, তা তুই আরে ভাই তা তুই পাস করিস না ফেল করিস এইটা তো আমার তো কবি, তাই না? তুই ভ্যান ট্যান মুছতেছিস কেন?
এ শোন, এ শোন শোন, ভ্যান কিনতেন না, আবারও কই যে সামনে মাসে আমার বিয়ে করার।
গাইস আমার বন্ধু ভ্যান কিনতেছে। আরে ভাই সে তো নাই ভাই বললাম, কিন্তু তুই পাস করিস না ফেল করিস এইটা তো আমার কবি, তাই না? তুই পাস করিস না ফেল করিস তাই কর।
শোন, এখন মনে কর যে পাস ফেল সেটা বড় বিষয় না, ভ্যান কিনতেছে, ইনকাম করবো, আর বিয়ে করাবে।
তোর বিয়েও বাড়ি করাবে? আরে তা ভাই সব নাই ভাই বুঝলাম, ভ্যান কিনতেছে ই করবে, তো সব দিক থেকে ভাই সবকিছু বুঝলাম, কিন্তু তুই পাস করিস না ভাই ফেল করিস এটা আমার তো কবি, তাই না?
শোন ভাই, ওই রেজাল্টের দুই তিন দিন আগে আমার মা আর বাবা গল্প করতেছে যে এই চারবার তো একটা না Ssc পরীক্ষা দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ গাইস আপনারা শোনেন আমার বন্ধু কি কি কয়, রানিং রানিং
কচ্ছে এই চারবার তো সওয়াল Ssc পরীক্ষা দিয়েছে, এই পাঁচবারের মাথায়
দেশে। হ্যাঁ
যদি এবার পাস না করে
হ্যাঁ
তাহলে সওয়ালের বিয়ে করাবো, প্লাস সাথে একটা ভ্যান কিনে দেবো।
হ্যাঁ তা
এখন শোন, এদিক শোন, এখন এই অপশন শুনে তুই একজন পাস করবি?
হ্যাঁ তাও তো ভাই ঠিক কথা। গাইস এই এই
আমি এই এই কথা শুনে পরীক্ষা তো দিছি,
হ্যাঁ হ্যাঁ
কয় না যে নীরবতাই সবচেয়ে বড় প্রতিশোধ, আমি খাতায় কিছুই লিখিনি, প্রমাণ করে দিছি যে নীরবতাই সবচেয়ে বড় প্রতিশোধ।
এ ভাই তুই তুই যে যেসব কাজগুলো করিস আমি সব দিক দিয়ে ভাই মানে নিলাম, তো পাস করিস না ফেল করিস এটা তো কবি। Ssc পরীক্ষা মনে কর সাদা সাদা খাতা যদি জমা হবে দেন গাইস, তাহলে মনে করেন কি পাস হয়ে যাবে। এটা মনে করেন কি শিক্ষামন্ত্রী আহ, কিরা জানো কিরা জানো শিক্ষামন্ত্রী কিরা জানো,
ওই
শিক্ষামন্ত্রী কেউ আমরা জানি না, ওরা ওরা যাই হোক শিক্ষামন্ত্রী যাই হোক আমরা তার নাম আমরা জানি না। সে বলেছে কোন সংবাদ পত্রিকায় বলেছে সাদা খাতা জমা দিলেও বেটে পাস।
হ্যাঁ শোন শোন, তুই মানে জানতে চাচ্ছিস আমি পাস করিস না ফেল করিস সেটা জানতে চাচ্ছিস?
হ্যাঁ
আরে ভাই, মনে কর যে দশজন লোক, যদি দশজন লোক সামনে হাঁটে, এখন তুই একা কোন দিক যাবি?
হ্যাঁ হ্যাঁ একা মনে কর কি আমি সেই দশজনের সঙ্গে যাবো, একা দিকে থাকি কি মরবো না, মার খাওয়া মার খাওয়া লাগবে না।
এখন তুই ফেল করিসি, আমাকে চ্যানেলের আরো সদস্যরাও ফেল করেছে,
হ্যাঁ ওরা বেটে ফেল করেছে,
এখন তুই কি করে ভাবলি যে আমি পাস করব?
তাও বেটে ভাই ঠিক কথা। তা মনে কর কি আমরা এক গলির গরু তো, একসঙ্গে ছোটবেলার তো মানুষ হয়েছি। আগে মনে হয় বিল লোকের বিল মধু মধু খাবি বেড়াতাম, আমরা একসঙ্গে ফেল করেছি। এটা ভালো মাপের একটা উন্নতির একটা বিষয় গাইস, আপনারা বুঝতে পারতেছেন আমরা কেমন মাপের ছাত্র, আমরা কেমন ভাবে পড়াশোনা করি। কিন্তু ভাই আমার একটাই ভাই প্রশ্ন যে আমরা তুই যে তোর ভ্যান কিনতেছে আবার তোর আব্বা বিয়ে দেবে, কিন্তু তুই ভালো মেয়ে ভাই পাবি?
হ্যাঁ
পাবো পাবো।
পাবি তো। আর এখনকার আমি যা শুনেছি, এখনকার মায়েরা নাই প্রত্যেকটা মাইয়ে যদি পাঁচবারও বিয়ে হয়ে যায় তাও নয় ভার্জিন। এই কথাটা কি সত্যি? তোর ধারণায় কি কয়? তুই তো আবার সায়েন্সের ছাত্র না? তাও বাটে ভাই ঠিক কথা, এটা তো একটা ভাই উন্নতি। গাইস এ কিন্তু একটা সায়েন্সের ছাত্র, এ কিন্তু যখন ক্লাস থ্রিতে যখন পড়ে তখন কিন্তু মনে করেন কি, আমি সে ক্লাস থ্রিতে আমি যেন কিনে পড়তাম জানো, আর্টস নিয়ে পড়তাম, ক্লাস থ্রিতে আর্টস নিয়ে পড়তাম। সেই সময় তো সায়েন্স নিয়ে নাসার সাথে সে কিন্তু চাঁদে যায়, চাঁদে যায়, সে চাঁদে গিয়ে কিন্তু তার একটা গাঁজা গাছের ই লাগায়। চাঁদে কিন্তু এখন কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা বরফ পড়তেছে তার গাঁজা গাছের চোদন। সে কিন্তু এ কাজটাও এটা করেছে, তারা কিন্তু সব জায়গায় কিন্তু দেখতে পাবেন। আর তাহলে তোর কি এটা ভালো মাই কি তুই পাবি, এটা আমি নিশ্চিত তুই ভাই। হ্যাঁ তা এবার আমি আমিও বেটে গাইস আমি চিন্তা ভাবনা করেছি আমি ভিডিও মিডিও বানানোর সব কিছু ভাই বাদ দিয়ে দেবো, দে ভাই আমি বেটে আমি আজকে বাবার ধারে যাবো, কিন্তু ভাই আমার বাপ কিন্তু ভাই জম কিপ্টের কিপ্টে আমার ভ্যান ম্যান ভাই না কিনে দিতে পারে ভাই, আমি বুঝতে পারতেছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এখন শোন, আমার ওই ফোনের পর ফোন এসতেছে, আমার এই আবার টিপ টিপ টানতে যেতে হবে, আমার গাড়ি নিয়ে বাড়িতে হবে, তুই কিন্তু সর।
এই গাড়ি নিয়ে বেরোবি তুই এখন?
হ্যাঁ আমার টিপ আছে।
ভাই তো দুই বন্ধু দুই বন্ধু আইসি ভাই, বিড়ি আর নাই ভাই।
ওসব ভাই বিয়ে করাচ্ছে আমার বাবা, কোনো মাদকের প্রতি আসক্ত হওয়া যাবে না,
মাদক মাদক কয় কার, সিগারেট বিড়ি এইসবের মাদক কয়, গাঁজা মদ এসবের তো মাদক কয় না। তুই এগুলো কি এখন কি খাস?
ওগুলো চলে, কিন্তু বিড়ি সিগারেট চলে না আমার।
ওগুলো চলে গাইস, ওগুলো ওগুলো ও এগুলো তো মাদকের মধ্যে পড়ে না। আমাকে হচ্ছে ছোটবেলা স্লোগান দিয়ে যেগুলো আমরা মাদক মুক্ত দেশ গড়ুন গাইস।
হ্যাঁ ভাই, এখন তা আমার এই গাড়ি নিয়ে বাড়িতে হবে ভাই, গাড়ি নিয়ে বেরোতে হবে।
হ্যাঁ গাড়ি নিয়ে গাড়ি নিয়ে বেরোবি?
হ্যাঁ।
গাইস আপনারা দেখতে পেলেন আমার সেই বন্ধু, আমরা যারা একসঙ্গে চ্যানেলে ভিডিও বানাই, এই এই যে সে বন্ধু মনে করেন কি একসঙ্গে যারা চ্যানেলে ভিডিও টিডিও বানাই তারা কিন্তু মনে করেন আমরা একসঙ্গে সবাই মিলে সবাই গড়ে গোষ্ঠী সবাই ফেল করেছি। সব থেকে ভাই বড় কথা কি, লেখাপড়া ভাই আপনারা বেটে ভাই করে দেখেন, লেখাপড়া করতে গেলে ভাই চোদন আছে, ঠিক আছে। আমার একটা ছোটবেলায় একটা ডায়লগ ছিল থ্রিতে, আমার এক দাদু করছে যে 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 কি জানো যে তুই কি পাইছিস, আমি রাস্তাতে হেঁটে যাচ্ছি, সেই সময় আমার দাদু বলতিছে যে তুমি কি পাইছো দাদু ভাই, তা আমি করছি কি সময় থ্রিতে, আমি করছি দাদু থ্রিতে কোনোদিন পড়ে দিকস, থ্রিতে পড়া চোদন আছে। তাই আমাদের ভিডিওটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন যাতে আমরা আপনাদের মতামত হিসেবে ভিডিও আনতে পারি। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।